হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া ও উর্দু। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। হ, হয়ে হাসি, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। হয়াকার শয় হস্যই, ময় হস্য উ, খ টয় হস্যই, হাসি মুখটি। দয়কার খ তয়কার দেখতে, বয়কার তালে বর্ষ বেশ, হাসি মুখটি দেখতে বেশ। ডেবিন রয় শূন্য, ডেবিন রয় শূন্য, দফা হলো শেষ। ডেবিন রয় শূন্য অনস্ত একার তাহলে শয় দীর্ঘ উ, দন্ত নয় ফালা, রয় শূন্য, দোয়া ফয় আকার দফা, হ ল হলো, তাহলে একার মধ্যাস্য শেষ, ড্রয়ে শূন্য দফা হলো শেষ। ঢয়ে শূন্য, ঢয়ে শূন্য এর মাথা কামড়ে খায়, ঢয় শূন্য এর মাথা কামড়ে খায়। ঢয় শূন্য অন্তস্থ একার তাহলে আবার শয় দীর্ঘ উ, দন্ত নয় ফালা, ঢয়ে শূন্য এ র এর, ময়াকার থয়াকার মাথা, কয়াকার ম একার কামড়ে, খয়াকার অন্তস্থ ওয়া খায়, ডয় শূন্য এর মাথা কামড়ে খায়। অন্তস্থ ওয়া, অন্তস্থ ওয়া ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ ওয়া ছয় হস্যই ল, ছিল, তয়াকার হর্ষই তাই, বচন্দ্র একার চয়েকার বেঁচে, অন্তস্থ জয় আকার অন্তস্থ আ যায়, অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। ছড়া। আয় বৃষ্টি ঝেপে, আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতার করমচা। আ অন্তস্থ আ আয়, বয়রি মধ্যে ছয়টা হর্ষই বৃষ্টি, ঝচন্দ্র একার পয়কার ঝেপে, আয় বৃষ্টি ঝেপে। ধাকার দন্তান্ন ধান, দয়েকার বয় ওকার দেব, ময়েকার পয়েকার মেপে, ধান দেব মেপে। অন্তস্থ জয় আকারে যা, বয়রি মধ্যে ছয়টি হস্যই বৃষ্টি, ধ রয়েকার ধরে, অন্তস্থ জয় আকারে যা, যা বৃষ্টি ধরে যা। লয়কার বয়সু র লেবুর, পয়াকার তয়াকার র পাতার, ক র ম চাকার করমচা, লেবুর পাতার করমচা। আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতার করমচা। উর্দু বর্ণ পরিচয়। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, শিন, সোয়াদ, জুয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গাইন, ফে, কাফ, কাপ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।